ছাত্রদল রাজপথে যখনই রক্ত প্রয়োজন ছিল তখনই রক্ত দিয়েছে, যখন আন্দোলন করার প্রয়োজন ছিল আন্দোলন করেছে। এই আন্দোলন গণ অভ্যুত্থানে একমাত্র মাস্টারমাইন্ড হলো আমাদের দেশ নায়ক তারেক রহমান। রহমান রহিম। আজকে তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের এই দিনটিতে এই বাংলাদেশের যে স্বৈরাচার সরকার, ফেসিবাদী সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে আপামর জনতা, ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল। এই আজকের এই দিনে তেসরা আগস্টে বাংলাদেশে এক দফা দাবি দাবির আওয়াজ উঠেছিল সারা বাংলাদেশে। এক দফা ছিল শেখ হাসিনার পতন, ফেসিবাদের পতন। আর আপনি জানেন এই বাংলাদেশকে এই ফেসিবাদী সরকার, শেখ হাসিনা সরকার জুলুম করতে করতে, অত্যাচার করতে করতে মানুষের অধিকার থেকে বঞ্চিত করেছে। সেই শেখ হাসিনার পতনের যে শুরু হয়েছিল সেই বিগত আট সাল থেকে আরম্ভ করে বাংলাদেশ জাতীয় ছাত্র দল বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে এই অবৈধ শেখ হাসিনার বিরুদ্ধে। সেখান থেকে এই চব্বিশের আন্দোলন, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেখানে তার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে এই বাংলাদেশে আপামর ছাত্র জনতাদেরকে নিয়ে তিনি যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেখান থেকে দেশনায়ক তারেক রহমান সর্বপ্রথম এই দেশে এক দফা দাবি আদায়ের জন্য এক দফা দাবি ঘোষণা করেছেন। আপনারা জানেন আমরা আমাদের আমরা কচুয়া থেকে, চাঁদপুর কচুয়া থেকে এসেছি। আজকে এই ছাত্র সমাবেশে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর রানা হাসানুল হক মিলন ভাই এবং নাজমুন নাহার দেবী নেতৃত্বে আমরা কচুয়ায়, চাঁদপুরের কচুয়ায় কাজ করি। আমাদের নির্দেশ ছিল আজকে এই এই এখানে শাহবাগ মোড়ে আমাদের অবস্থান করতে হবে। যেহেতু বাংলাদেশে জাতীয় ছাত্র দল রাজপথে যখনই রক্ত প্রয়োজন ছিল তখনই রক্ত দিয়েছে, যখন আন্দোলন করার প্রয়োজন ছিল আন্দোলন করেছে। এই স্বৈরাচার শেখ হাসিনার শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য দুই হাজার আট সাল থেকে আন্দোলন করতে করতে দুই হাজার চব্বিশে এই আন্দোলন গণ অভ্যুত্থানে একমাত্র মাস্টারমাইন্ড হলো আমাদের দেশ নায়ক তারেক রহমান। সেখানে আজকে আমাদের এই ছাত্র দ্বারা, ছাত্রদের নেতৃত্বে ছাত্র, যুবক এবং কৃষক, শ্রমিক জনতা সকলের নেতৃত্বে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। সেখানে মাস্টারমাইন্ড ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা তারেক রহমান। আগামী দিনে বাংলাদেশে এমন একটি রাজনীতি তৈরি হবে যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, সকলের মতামত ব্যক্ত করার অধিকার থাকবে, ভোটাধিকার ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে এবং সকলের মতামত তারা স্বাধীনতা পালন অনুযায়ী পালন করবে। আজকে আপনারা জানেন এনসিপি নামক দলে আমাদের দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে বিভিন্ন কটূক্তি করেছে, জাতীয়তাবাদী দলকে নিয়ে কটূক্তি করেছে। কিন্তু আপনারা দেখেন শহীদ মিনারে আমরা ছাত্রদল, জাতীয় ছাত্রদল সমাবেশ করার অনুমতি নিয়েছিল, সেখানে এনসিপির অনুরোধ ক্রমে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সহনশীল আচরণ করে তাদেরকে টাকার বদলে ফুল দিয়ে আমরা তাকে স্বাগত দিয়েছি এবং তারা সেই প্যারেডে তাদের প্রোগ্রাম করছে। আমরা আমাদের প্রোগ্রাম করছি এই শাহবাগের মোড়ে। আমরা ফুলের রাজনীতি করতে চাই, অস্ত্রের রাজনীতি করতে চাই না, আমরা সহিংসতার রাজনীতি করতে চাই না।